বাগাইরা পানি বাগাইরা পানি, আমি একটা যারা জানি যারা মুখটা হচ্ছে না তারা জানি হচ্ছে তাড়াতাড়ি। ওফ,
এই ফু দিচ্ছেন না ছাপ দিচ্ছেন?
এই এইটা মনে করো কবিরাজের কবিরাজিও যাচ্ছে, ভিতর থেকে যেটা যাচ্ছে ওইটা হচ্ছে ঔষধ।
চুপ।
একমাত্র কন্যা শাহজাদি মালাকে আমি প্যারে মহব্বত করি।
হ্যাঁ, গাটা ছেড়ে কথা বলুন, গায়ে আপনার অনেক শক্তি।
শোনো কবিরাজ,
হ্যাঁ, পিয়ার কে মহাব্বত, দিল কে কাবেরা।
মহব্বত করি। শোনো কবিরাজ, তুমি তোমার ওই তন্ত্র মন্ত্র দিয়ে শাহজাদি মালাকে যদি তুমি আমার বাধ্য করে দিতে পারো, তাহলে আমি তোমাকে বহুত বহুত নাম দেব।
হ্যাঁ, তাহলে এ নামেরই তো দরকার, এ নাম, এ নাম,
আর কবিরাজ, তুমি বুঝতে পেরেছ?
এ নামেরই তো দরকার। বুঝতে পেরেছি হুজুর, আমি যদি মালাকে
তাই কাজের অগ্রিম কিছু নাম আমি তোমাকে দিয়ে যাচ্ছি।
হাই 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 হাই, আপনার মতো বালা মানুষ তো এই দুনিয়ার মধ্যে নাই।
শোনো কবিরাজ, তুমি যদি ওই শাহজাদি মালাকে আমার বাধ্য করে দিয়েছ, তাহলে তুমি আরো অনেক অনেক নাম পাবে।
হ্যাঁ হ্যাঁ,
শোনো, বিনিময়ে তুমি আমার কাছে যা চাও আমি তাই দেব, তুমি পারবে তো?
পারবো মানে আল বত পারবো। মালা তো দূরের কথা, মালার মাও আপনার কথা শুনবো।
কবিরাজ, আমি চাই শাহজাদি মালা, মালার মাকে নয়। কথা মতো যদি কাজ না হয় তার ওই মূল্যবান মাথাটা। কথাটা যেন তোর মনে থাকে। চলো আমার সঙ্গে।
হালার হালার গুলাম খারি।
তাহলে কবিরাজ, আপনার কোন জাদু মন্ত্র দিয়ে আমার একমাত্র মেয়ে মালাকে সারিয়ে তুলুন।
হ্যাঁ
মালার যদি কিছু হয় আমি যে মারা যাব।
হুজুর, আপনার সামনে তো বেশি কথা বলা যাবে না। আমি হচ্ছি কেরামত আলী কবিরাজ, আমি এমন তন্ত্র মন্ত্র করিব মালা কেন মালার না মালারা সব অসুখ ভালো হয়ে যাবে, ভালো হয়ে যাবে।
আচ্ছা, ভালো হয়ে যাবে তো।
হ্যাঁ।
সুবহানাল্লাহ, মারহাবা। এই কে আছিস? শাহজাদি মালাকে দরবারে পাঠিয়ে দে।
আব্বা হুজুর
মামনি,
আমাকে
কিরম করে আড়ে রাজাটা খাইয়া শোল্ডারে বলাইছে ইন্দুরে না লোতা লোতা, খালি কজ আমারে কইটা দাও আমারে কইটা দাও। শালা তোরে আমি কি যে করতাম রে, হালা হালা বুঝা ফাটা। হ্যাঁ হ্যাঁ, এই যে মালা, তোমার সকল শরীরে তো রোগ একবারে জর্জরিত হয়ে গেছে।
এই আমি মালা না, কানাই ধরছে ওই যে মালা।
তাহলে তুমি কি? এ তাহলে তুমি এদিকে তাকাও। রুগী একেবারে সর্বনাশ, ছাড় পোকাই ধরে ফেলেছে। এই যে রুখ পায়ের তেন মাথা পর্যন্ত কোনো যেই প্রথম বাসাটা বানাইছে রুগে। এই যে পেয়েছি, রুগে বাসা বাঁধিয়েছে এই বুকের ভেতর। বুঝতে পেরেছি, তোমার তো অনেক ঝাড়া ফু দেওয়া লাগিবে। শোনো, এইদিকে সামনে দাঁড়াও, আমি তোমার দাঁড়াগুলা ঠিক মতো দিয়ে দিচ্ছি, নাকি গাও? এই আগাইয়া পানি বাগাইয়া পানি, আমি একটা যারা জানি যারা মুখটা হচ্ছে না তারা জানি হচ্ছে তাড়াতাড়ি। ও
এই ফু দিচ্ছেন না ছাপ দিচ্ছেন?
এই এইটা মনে করো কবিরাজের কবিরাজিও যাচ্ছে, ভিতর থেকে যেটা যাচ্ছে ওইটা হচ্ছে ঔষধ।
চুপ! কবিরাজি করতে এসেছেন, আমার কি হয়েছে সেটা জানেন?
জানি তো, হ্যাঁ, তোমার রোগ হয়েছে, সুখ হয়েছে, তুমি বসলে উঠতে পারো না, বসলে উঠতে পারো না, বসলে
কি? চুপ! হয়নি।
তাহলে।
প্রেমের জ্বরে মরেছি।